রেগুলার মাছ মাংস খেতে খেতে যাদের মুখে আর কিছুই ভালো লাগছে না, আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত মাহির রান্নাঘরে। আপনাদের আজ হাতে মাখা সবজি রান্না করে দেখাবো, যার স্বাদ হবে অন্য সকল সবজির থেকে দ্বিগুণ। আমি এই রান্নাতে শীতকালীন কিছু সবজি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সবজির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। সাথে নিয়েছি আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি। এখন আমরা সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। এখন আমরা সবজির মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এরপরে দিয়ে দিব হাফ চামচ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা দেওয়া হয়ে গেলে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব, সাথে অল্প কিছু পেঁয়াজ দিব, কিছু কাঁচামরিচ দিব আর কিছু রসুন দিব। সাথে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাত দিয়ে যত ভালোভাবে মাখাবেন এই রান্নাটা তত বেশি মজা হবে। হাত দিয়ে মাখানোর পরে আমি এখানে পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। সবজিটি সবজিটি ভালোভাবে নাড়াচাড়া করে আবারও আমরা ঢেকে দিব দশ মিনিটের জন্য। এটা দশ মিনিট রেস্টে রাখলেই সবজিটি রান্না প্রায় হয়ে যাবে। আমরা দশ মিনিটের জন্য ঢাকা দিব। আমরা ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট শেষে আমরা এখানে কুমড়ো বড়ি দিয়ে দিব। কুমড়ো বড়িগুলো আমরা একদম ভাঙা ভাঙা করে নিব, যেন সবজিতে কুমড়ো বড়ি ভেঙে ভেঙে দিলে মজাটা আরও বেশি হবে। আমরা আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে আমরা আবার ফিরে আসব। এবার আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট। দেখুন আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখবেন এই সবজিটির টেস্ট অন্য সবজির থেকে একটু ভিন্ন, খেতে অনেক অসাধারণ। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।